এইখানে এগুলা রাবার গাছ।
রাবার গাছের প্রত্যেকটি, হ্যাঁ প্রত্যেকটি গাছে এই যে এরকম আছে। ওরা এই যে এখান থেকে একটু একটু করে কেটে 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 এই যে এরকম করে আসে, অল্প অল্প করে। আবার পরের দিন এই যে এখান থেকে একটু কেটে এখানে রেখে দেবে।
আরে এটা রাবারের বিচি।
এই যে প্রত্যেকটি গাছে এভাবে এরকম আপনি।
মামুনি, আমার দুইটা রাবারের বিচি কালেক্ট করছি,
হুম হুম
পাইছি। ওই যে আমি দুইটা দেখি দেখি
এটা আবার গুড়ায় অনেক অনেক গুড়ায় লাগানো। এটা তো রাবার। হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো লাইভ রাবার পড়তেছে, যে লিকুইড অয়েল এক ফোঁটা এক ফোঁটা করে জমতেছে। মাহরু দেখো, তাহলে প্রসেসটা বুঝছো?
হ্যাঁ, আমরা তিনটা রাবারের
একটু একটু করে এভাবে হচ্ছে কাটছে, কেটে কেটে নিচের দিকে যাচ্ছে, আর ওইটার ভিতর থেকে যে রসটা ওটা লাইন ধরে এভাবে বাড়তেছে।
পরে আমরা মামনি শুনো, আমরা তিনটা বিচি খুঁজে পেয়ে গেছি।
আচ্ছা, এটা দেখছো এই যে পড়তেছে যে,
হ্যাঁ
হুম, এক ফোঁটা এক ফোঁটা করে পড়তেছে, আর এই যে কিছু রাবার জমছে যে।
পাইছি আরেক।